আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন রাখতে চাই দু হাজার আঠারো সালে তখন ইলেকশন অনুষ্ঠিত গণতন্ত্র কাঠামো পায় গেছে তখন আপনাদের এই কৃষি কোথায় ছিল সেই বাংলাদেশে দেখা যার শহীদের দাগ এখন শুকায় নয় সেই বাংলাদেশের সাথে সুবিধা হবে না সেই বাংলাদেশে এখনো পর্যন্ত কিছু করতে পারে না আমরা স্পষ্ট করে বলতে চাই আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই দেশের সর্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমঙ্গলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে কত ষোলো বছর যেভাবে হস্তক্ষেপ করেছেন যেভাবে রাজনৈতিক ক্যান্টনমেন্টের বিভিন্ন তৎপরিক মধ্যে দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে মঙ্গল হস্তক্ষেপ করছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে

আছে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো আমরা একটু প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কার গুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফায়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য গত তের দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহজ পায় এই গণতন্ত্রিক পরিবেশে কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই কেতারা এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাদ হয়ে দাঁড়াবেন না যুদ্ধ এবং রাজনীতিবিদ আপনারা তারা রয়েছেন আপনারা আমিনিক কে এখন চিনে উঠতে পারেন না উর রহমান করেছিলেন লীগকে পুনর্বাসন করেছিলেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন সাদার নেতা কর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই চাই মেটাতে হয়েছে বিভিন্ন যখন ওচল আমূল গবার ফুলে বাসিত হয়েছে পেশারHttpContext এর মধ্যে রাষ্ট্রেরconstraintTopন কোন দর্শনের মধ্যে দিয়ে আগামী 100 বছর করে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে আমার যদি কেউ আমূল গবার ফুলে বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার বহন করতে হবে প্রিয় সহযোদ্ধা আমরা আপনাকে বলতে চাইতে চাই

আওয়ামী লীগকে এই রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে আপনাদের ভুলে কিনে না কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে ফাঁড়াতে বাধ্য হয়নি আওয়ামী লীগ ফেলাতে বাধ্য হয়েছে মধ্য দিয়ে পৃথিবীর কোথাও উন্নত নাই মধ্য দিয়ে যেন ফেলাতে বাধ্য হয় তাদেরকে নিয়া হয়েছে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট সিদ্ধান্ত হয়ে গিয়েছে নাম আওয়ামী মার্কা এবং আওয়ামী লীগের আদর্শের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো আমরা আপনাদের কাছে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান কোন পদক্ষেপ দেখতে পাইনি